1969 খ্রিস্টাব্দের 4 নভেম্বর সন্ধ্যা 5টা বেজে 35 মিনিট। সন্ধ্যা প্রার্থনার অব্যবহিত পরেই পরমপূজ্যপাদ শ্রীশ্রীবরদা খড়ের ঘরে তাঁর বিছানায় বসে আছেন। নরেন মিত্রদার জ্যোতি পুত্রবধূ তাঁকে গান গেয়ে শোনাচ্ছেন। পূজ্যপাদ বরদা আগামী ভোরে পরমারাধ্যা জগজ্জননী শ্রীশ্রী বর্মা ও কতিপয় ভক্তগণ সহ আসামের দিকে রওনা হবেন। সেই উপলক্ষে আশ্রমিক অনেক দাদা ও মায়েরা তাঁর দর্শনে এসে সামনে বসে আছেন। অনেক বহিরাগত দাদা ও মায়েরাও আছেন। গায়িকা দীন দয়ালা বলে একটি হিন্দি ভজন গাইলেন। গান শেষ হতেই শ্রীশ্রীবরদা বললেন, বাহ, কীর্তনটা চলে যাক, তারপর আরেকটা গাবে। কার্তিক সরকারদার সঙ্গে কথা বলতে লাগলেন। এমন সময় কীর্তন দল নিত্য সংকীর্তন এলো ও প্রণামাদি করে চলে গেল। শ্রীশ্রীবরদা বললেন, কর বৌমা।